বাংলাদেশের ভিতরে যারা শহীদ হয়েছে, যারা নিহত হয়েছে, আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি, আমরা তাদের তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতের উঁচু মাকাম দান করেন, আল্লাহুম্মা আমিন। এবং যারা এই ঘটনার মধ্যে যারা যারা অসুস্থ হয়েছেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেন দ্রুত যেন সুস্থতা দান করেন, আল্লাহ তাআলা তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজরিন, এই ব্যাপারটাতে আমরা কিছু সময় নিয়ে সংক্ষিপ্ত সময় আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত হাজরিন, বাংলাদেশে যে প্রেক্ষাপটটা পরিবর্তন করে দিল এটা অন্য কোনো মানুষ না, এটা হলো বাংলাদেশের ছাত্র জনতা, যারা যুবক মানুষ। যুবক মানুষে যুবক যুবকেরাই বাংলাদেশের প্রেক্ষাপটটাকে তারা পরিবর্তন করে দিয়েছে। যে যারা যুবক, এই যুবকরাই ইসলামী ইতিহাসে অনেক অবদান রেখেছে। অতএব এই যুবকরা যদি যদি উচ্ছৃঙ্খল হয়ে যায়, যুবকরা যদি উচ্ছৃঙ্খল হয়ে যায়, তাহলে কিন্তু পৃথিবীর মানুষ এদেরকে ঠেকানোটা অসম্ভব হয়ে যাবে। আমাদের এই জাবেদ আলীপাড়া জামে, আমাদের এই জাবেদ আলীপাড়া যারা গ্রামে এই সমস্ত যা যে সমস্ত যুবকরা রয়েছে, এই যুবকেরা যদি কোনো অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে যায় যে আমাদের জাবেদ আলী পাড়ায় কোনো অন্যায় হতে আমরা দেব না, এই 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 সমাজের কোনো মানুষের সাধ্য নাই তাদেরকে ঠেকানো। কারণ যুবকরা যেটা চাবে আল্লাহ তাআলা এটাকে কবুল করে নেবেন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজরিন, আমরা দেখব যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় তিনার জিন্দেগিতেও কিন্তু বিজয় আসছিল, আসে নাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় বিজয় আসে নাই? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় তিনার জিন্দেগিতে যখন বিজয় এসেছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছিল সে ব্যাপারে কোরআন এবং হাদিস থেকে আমরা বাকি বিষয়গুলো আমরা আলোচনা করার চেষ্টা করব। সম্মানিত হাজরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন ষোলো বছর, তখন তিনি হিলফুল ফুজুল নামে একটি সংগঠন তৈরি করেছিলেন। এই সংগঠন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিলফুল ফুজুল নামে যখন সংগঠন তৈরি করলেন, এই সংগঠনের কাজটা কি? তখনকার সময়ে, তদানীন্তন সময়ে মদ, জুয়া, জেনা, ব্যভিচার, একবারে সব কিছু যত রকমের গর্হিত কাজ ছিল, যত রকমের খাস খারাপ কাজ ছিল, সমস্ত খারাপ কাজের খারাপ কাজ ছিল মক্কা এবং মদিনা শরীফের ভিতরে। ওই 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 সমস্ত ওই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর জমিনে এসেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সময়ে মানুষের মুক্তির জন্য, মানবতার মুক্তির জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ষোলো বছর বয়সে হিলফুল ফুজুল নামে একটি সংগঠন তৈরি করলেন। এই সংগঠনের কাজ কি ছিল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ষোলো বছর বয়সে যে হিলফুল ফুজুল সংগঠিত কর্মসূচি করলেন, সংগঠন তৈরি করলেন, এই সংগঠনের দশ দফা, পনেরো দফা, চোদ্দ দফা, চার দফা কোনো দাবি ছিল না। এই হিলফুল ফুজুলের এক দফা একটা কর্মসূচি ছিল।
হিলফুল ফুজুলের একটি দফা এবং একটাই মাত্র কর্মসূচি কর্মসূচি ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ষোলো বছর বয়সে হিলফুল ফুজুল সংগঠন করে কর্মসূচি তিনি বাস্তবায়ন করলেন। তিনি ঘোষণা করলেন, আন্নাল ফুজুলা তাহালাফু ওয়া তাআকাদু আল্লা ইউকিমা বিবাতনি মাক্কাত যালিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ দুবি কর্মসূচি, এগারো দফা কর্মসূচি তিনি ঘোষণা করলেন না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিলফুল ফুজুল সংগঠন তৈরি করে তিনি এক দফা কর্মসূচি তিনি ঘোষণা করলেন, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে দাঁড়িয়ে যাব, আল্লাহ ইউকিমা বিবাতনি মাক্কাত জালিম, মক্কার জমিনে, মক্কা নগরীতে কোনো জালিমকে আমরা দাঁড়াতে দেব না। বলুন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিলফুল ফুজুল সংগঠন তৈরি করে দশ দফা পনেরো দফা দাবি তিনি দিলেন না, তিনি মাত্র একটা কর্মসূচি তিনি ঘোষণা করলেন, আল্লাহ ইউকিমা বিবাতনি মাক্কাতা জালিম, মক্কার জমিনে কোন জালিমকে কোমর সোজা করে আমরা দাঁড়াতে দেব না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে মক্কার শরীফ মক্কা শরীফের ভিতরে তদানীন্তন সময়ে খুন ছিল, ডাকাতি ছিল, চুরি ছিল, জেনা ছিল, ব্যভিচার ছিল, মিথ্যা কথা ছিল, পরনিন্দা ছিল, পরস্ত্রী কাতরতা ছিল, যত রকমের গুনার কাজ ছিল, সমস্ত গুনার কাজ তখন ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সমস্ত কাজের কথা বললেন না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ষোলো বছর বয়সে হিলফুল ফুজুল সংগঠন তৈরি করে তিনি শুধুমাত্র একটাই ঘোষণা দিলেন যে জালিমকে মক্কা নগরীতে মাথা উঁচু করে দাঁড়াতে দেওয়া হবে না। সম্মানিত হাজরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জালিমের ব্যাপারে এতটা কঠোর হইলেন কেন? কথাটা খেয়াল করে রাখবেন, ভালো করে শুনবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জালিমের এই কথাটা বললেন কেন? কারণ এই জন্য তিনি বলেছেন, কোন সমাজে কোন রাষ্ট্রে যদি জালিমের জুলুম টিকে যায়, কোন সমাজে কোন রাষ্ট্রে যদি জালিমের জুলুম টিকে দেয়, তাহলে সেখান থেকে অন্যায়, অবিচার, জেনা, ব্যভিচার, জুলুম, নির্যাতন সেখান থেকে হটায় দেওয়াটা অসম্ভব হয়ে যায়। যদি সেখানে জালিমের জুলুম টিকে যায়, তাহলে সেখান থেকে অন্যায়কে ফিরে রাখা, সেখান থেকে জুলুমকে ফিরে রাখা আপনার সাধ্য হয়ে যাবে না। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম হিলফুল ফুজুল তৈরি করে যেই যেই ঘোষণাটা দিলেন যে মক্কা নগরীর ভিতরে যারা জালেম, যারা মানুষের উপরে অত্যাচার করে, নিপীড়ন করে, নির্যাতন করে, এদেরকে কখনো দাঁড়াতে দেওয়া যাবে না, যাতে এরা মানুষের প্রতি তারা অবিচার করে। সম্মানিত হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনে ওই আয়াতের প্রেক্ষিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা কখনো জালিমের সঙ্গে মিশবা না। আল্লাহ তাআলা কিন্তু এখানে বললেন না যে তোমরা জালিম হবা না। অন্য আয়াতের ভিতরে যারা জালিম এদের শাস্তির ব্যাপারে আলাদা আয়াত, এই আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু, তোমরা জালিমের সঙ্গে মিশবা না, জালিমের তোমরা সহযোগী হবা না, জালিমকে তোমরা সহযোগিতা করতে যাবা না। যারা জালিমের সহযোগী হয় শরীয়ত বলে এরাও হলো জালেম।
যারা জালিমের সহযোগী হবে, একজন জালিম শাসক সে অন্যায়ভাবে দেশ পরিচালনা করবে, আপনি যদি তার সহযোগী হয়ে যান, আপনি যদি তার তার ছায়ার ভিতরে আপনি বিস্তার করেন, তাহলে আপনি জালিমের সহযোগী না, আপনিও কিন্তু একজন জালিম হয়ে যাবেন। সম্মানিত হাজরিন, এই আয়াতের পরিপ্রেক্ষিতে আমার একটি কথা মনে পড়ে গেল, একটি কথা বলতে হয় যে আসলে আমরা বললাম আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা জালিমের সঙ্গে তোমরা মিশবা না, অথবা জালিমের সহযোগী তোমরা হবা না। তাহলে জালিমের সহযোগীটা কি? হযরতে ইমাম আহমদ বিন হাম্বাল রাহিমাহুল্লাহ তিনাকে একজন মানুষ গিয়ে জিজ্ঞেস করল, রে ইমাম, আমি একজন জালিম শাসকের আমি একজন বাবুর্চি। জালিম শাসকের কি? বাবুর্চি। পৃথিবীর ভিতরে জালিম শাসক প্রতিষ্ঠিত আছে আমাদের দেশের ভিতরে। ওই ওই সময়ে তিনি বললেন যে আমাদের দেশের ভিতরে জালিম শাসক প্রতিষ্ঠিত আছে, এই জালিম শাসকের আমি একজন বাবুর্চি, কিন্তু আমি আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, আমি তসবিহ তাহলিল পড়ি, আমি জিকির আজগার পড়ি।